এই কোরআন সেই কিতাব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, হে বিশ্ববাসী জেনে নিন, যে ব্যক্তি একটি হরফ পড়বে আল্লাহর কিতাব থেকে, কয়টি হরফ? একটি হরফ যিনি পড়বেন, ফালাহু বিহি হাসানা, তার জন্য রয়েছে একটি হাসানা রয়েছে। আল্লাহ নবী বললেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি হাসানা সমান হচ্ছে দশটি নেকি। এভাবে বলতে গিয়ে নবীজি উদাহরণ দিয়ে বললেন, যেমন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম, আমি এটা বলবো না একটি তিনটা লেটার নিয়ে একটি হরফ নয়, বরং আলিফুন হারফুন, লামুন হারফুন ও মিমুন হারফুন। আলিফ একটি বর্ণ, এর জন্য দশ নেকি, লাম একটি বর্ণ একটি দশ নেকি, মিম একটি বর্ণ দশ নেকি। তাহলে তিন বর্ণে কয়টি নেকি পাওয়া যায়? তিরিশটি নেকি পাওয়া যায়। এভাবে পুরো কোরআন যদি আপনি পড়েন কত নেকি হবে চিন্তা করেন। ন্যূনতম এক পারা যদি কোরআন পড়েন, প্রায় আপনার কত, এক পারা পড়লে প্রায় এক লক্ষের অধিক সওয়াব পাওয়া সম্ভব হয়। সুবহানাল্লাহ, কত সওয়াব।